Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. আজ চলো তোমাদের সাথে একটা ইভিনিং ভ্লগ শেয়ার করি। আজ দুপুরে মাম্মাম ঘুম থেকে উঠতে এত দেরি করেছে, এখন দেখো বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে আমাকে বলছে কি, মাম্মাম আমি স্কুলে যাব বলে তাড়াতাড়ি উঠে পড়েছি। এদিকে স্কুলে যে সকালবেলা যেতে হয় সেটাই ও ভুলে গেছে। আরে ও ঘুম থেকে উঠতে দেরি করে বলে প্রতিদিন সকালে, মাম্মা ঘুম থেকে উঠতে যে এত দেরি করছো, স্কুল কি করে যাবে, স্কুল তো ছটায়। তাই জন্য এখন ঘুম থেকে উঠে বলছে কি, মাম্মা আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, এবার চলো স্কুলে যাই। এখন স্কুলে যাওয়ার জন্য লাফালাফি শুরু করেছে, আর যখন স্কুলে যেতে হবে তখন দেখবে যাবেই না। মাম্মামের যেহেতু এখন চার বছর হয়নি, তাই সামনের বছরই ওকে স্কুলে ভর্তি করব। এরপর দেখো মা doibora বানানোর জন্য সবকিছু রেডি করে দিয়ে গেছে। ওই সবকিছু বলতে ডালটাকে একদম মিক্সিতে পেস্ট করে নুন আর জোয়ান দিয়ে ফেটিয়ে রেখে এদিকে ডেস্কিতে জল চিনি দিয়ে রেখে গেছে, আবার কড়াইয়েও তেল দিয়ে রেখে গেছে। এখন আমি দই বড়ার এই বড়াগুলো ভাজবো। যা গরম পড়েছে তাই দই বড়াটা আবার বানাচ্ছি, কারণ গরমে দই বড়া বেশ ভালো লাগে খেতে। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখেছো তারা তারা তো দেখেইছো, মাসখানেক আগে আমি কতগুলো doibora বানিয়েছিলাম। এই দেখো ঘরে কালকে মা দই পেতে রেখেছিল, সেই দইটাকেই এখন চিনি দিয়ে আবার ফ্রিজে রেখে দিলাম, ততক্ষণ দইয়ের চিনিগুলো গুলে যাক। আর এদিকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই চা টাইমও হয়ে গেছে, তাই চা বসিয়ে দিয়েছি। আর এদিকে টপাটপ বড়াগুলো জল থেকে চিপে তুলে নিই। তোমরা নিশ্চয়ই doibora রেসিপিটা আগের ভিডিওতে দেখেছো, যদি না দেখে থাকো তাহলে গিয়ে যাও দেখে আসো আগে, ওখানে আমি ডিটেলসে doibora রেসিপিটা শেয়ার করেছি। এই দেখো বড়াগুলো জল ঝরানো হয়ে গেছে, এবার বড়াগুলো ঠান্ডা হোক। আর ওই দেখি চলো ভাই কি এনেছে। ভাইয়ের এক বন্ধুর বাড়ি অনেক গাছের সমারোহ, মানে অনেক ধরনের পাতাবাহারি গাছ। আগের একদিন দেখালাম না ভাই আরেকটা গাছ এনে দিয়েছিল, এই দেখো আজকেও আবার দু রকম গাছ এনেছে। ওই বন্ধুটা ভাইকে অনেক রকমের গাছ দেয়। দেখো গাছগুলো কি সুন্দর, এই গাছগুলো টবে টবে বুনে রাখলে না বেশ ভালো লাগবে দেখতে। আর সেটা ঘরেই রাখা হোক কি বাড়িতে, যেখানেই রাখো সৌন্দর্যটা আরো বাড়িয়ে তোলে। যাই হোক, আর ভাইকে আসার সময় বলেছিলাম একটা পাউরুটি আনতে। আরে সেই মনে আছে কদিন আগে পনির রোল করেছিলাম, সেই পনিরের একটু পুর রয়ে গেছিল। তারপর মা আবার আজকে একটুখানি ছানা করে রেখে দিয়েছিল, সেই ছানাটার সঙ্গে আর একটু মেয়োনিজ সস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে, আর হ্যাঁ একটু পেঁয়াজও দিয়েছি, সব দিয়ে ভালো করে মিক্স করে এই যে এখন স্যান্ডউইচ বানাচ্ছি। সন্ধ্যার টিফিনটাও ভালো হবে, এদিকে মাম্মামও খুব ভালো খায়, আর মাম্মামও বেশ আনন্দ পাবে।
কেমন? এবার দেখো রেডি হয়ে গেছি। কোথায় যাব বলো তো? এখন যাব হাটে। প্রায় সাড়ে আটটা বাজতে যায়, এখন আমরা যাচ্ছি হাটে। আজকে এইসব অনেক কিছু খাওয়া দাওয়া করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে আজকে হাটে যেতে। দেখো হাটেও চলে এসেছি, এবার দেখি চলো কি নেওয়া যায় হাট থেকে। ফাঁকা হয়ে গেছে বাজার। হ্যাঁ কি বলছো?
আবার দাঁড়ালে এগুলো পড়ে গেছে।
না নাকি এই জুতোগুলো, এইগুলো কি জুতো গো?
না ওই ঢাকা
ওগুলো ভালো লাগে, কিন্তু পায়ে লাগে তো। সবার জুতো
হ্যাঁ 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 ঠিকই বলেছ।
এখানকার
এই জুতোটা নেবো।
কেমন টিকবে গো? তাহলে এটা রাখুন, আমি আসছি, টাকা দিয়ে দিচ্ছি।
এটাই ঠিক আছে, পরতে পারি না, আমার পা কেটে যায়, বেশি হাঁটা যায় না। কিন্তু ওই যে
না, ওইটা দিয়ে ওইটা দিয়ে পরে যত শান্তি পাবি।
না না সবকিছু কিছু সময় না জামা কাপড়ের সাথেও ভালো। জুতো তো আমরা প্রথমটাই নিলাম। আর কুর্তির দোকানটা দেখো কত সুন্দর সুন্দর কুর্তি এসেছে। বর্ষাকালে পরার জন্য এই জুতোটা বেশ ভালো হবে। তবে পরের হাটে আমি একটা ওই জুতোগুলোও নেবো যেটা দেখালাম। নেবো তো বলছি, কিন্তু ওই জুতোগুলো পরলে আমার খুব পায়ে লাগে। আমরা প্রতিদিন এত বেলা করে আসি, সব দোকানপাট বন্ধ করে দেয়। আজও দোকানপাট সব বন্ধ করে দিয়ে শেষ করে সব গুটিয়ে চলে যাচ্ছে। আমরা সত্যি কথা বলতে হাটে বাজার করতে কম, ঘুরতেই আসি বেশি, আরও তাই এই রাত করে আসা। আচ্ছা চলো তাহলে আর এক ঝলক তোমাদের হাটটা দেখিয়ে দিই। কুর্তি বেবি, এ দেখো একটা এসছে, কুর্তি বেবি এসছে। এত সবজির হাট বাজার ঘুরে শুধু নিলাম ঘি করলা। আর এই দেখো পাপা আগে হাটে গিয়েই সব কিছু বাজার করে এনে রেখে দিয়েছে, তাই আর আমাদের কোনো সবজি বাজার করতেই হয়নি। আচ্ছা সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও। দুপুর একটায় আর রাত নটায় আমি কিন্তু লাইভে আসি, তোমরাও জয়েন হয়ে যেও। এখন তাহলে আসি, টাটা।